বাচ্চাদের স্কুল টিফিনের জন্য কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই ঝটপট এই টিফিন রেসিপিগুলো বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে খুব অল্প সময়ের মধ্যে মাখা বেলার ঝামেলা ছাড়া দারুণ টেস্টি এই ডিম পরোটাগুলো তৈরি করে দেখাবো। যেহেতু এখন রমজান মাস, তাই কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা ঝটপট এই পরোটাগুলো বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারবেন। তো পরোটাগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দা দিয়ে বানিয়ে নিতে পারবেন কিংবা আটা ময়দা দুটোও নিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। অবশ্যই সামান্য লবণ চিনি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন, তাহলে বাচ্চাদের পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলবেন না, বারে বারে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে দেবেন। তো আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আর বারবার অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলে কিন্তু ব্যাটারের মধ্যে কোনো রকম দলাভাব থাকবে না, খুব সহজেই কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো দেখবেন ব্যাটারের মধ্যে যেন কোনো রকম দলাভাব না থাকে, সেইভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো দেখুন আমি বারে বারে একটু একটু করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর কিছুক্ষণ পর কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে কিন্তু একটুও দলাভাব নেই। আমি আপনাদের একটা চামচ দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে সফটভাবে তৈরি হয়েছে। ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। তো এবার এই ব্যাটারটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণে ডিম আলুর পুরটা তৈরি করে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা সরিষার তেল দিয়েও রান্না করে নিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি 2-3 কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়েছি। রসুনটাকে হালকা লালচে করে ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো যদি না দিতে চান না দিলেও হবে। এবার তার সাথেই দিয়ে দেব একটা গ্রেট করা আলু। তো আমি এখানে একটা আলু গ্রেট করে দিয়ে দিয়েছি। আলুর পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। সব কিছু একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। একটু পরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হালকা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হালকা দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো।
আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এটাকে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নেই, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে কিন্তু আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। তো কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর দেখুন আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব একটা ডিম। তো আলুগুলোকে একটু সাইডে সরিয়ে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। একেবারে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো ডিমটাকে একটু ভালো করে কুচি করে ভেজে নেব। তো প্রথমে ডিমটা একটু ভেজে নেওয়ার পর সব কিছুর সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আবারও 2 মিনিট একটু ভালোভাবে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখন কিন্তু একেবারে ডিমের পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এবার আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এতে করে পরোটাগুলো তৈরি করে নেব, তখন কিন্তু এটা নিচে থেকে লেগে যাবে না। তো পরোটাগুলো প্যানের মধ্যে দেওয়ার আগে এরকমভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি 1 চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা বড় করে পরোটাগুলো বানাতে চাইলে একটু বেশি করে এখানে ব্যাটারটা দিয়ে দেবেন। তো ওপরের দিকটা যখন ভালোভাবে শুকিয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। তো তখন উল্টে দিলাম। আর এখানে কিন্তু এখনও পর্যন্ত আমি তেল দিইনি। তো দুই দিকটা হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি ডিমের পুরটা 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট পরোটা তাই কিন্তু এখানে 1 চামচ পুর দিয়েই হয়ে যাবে। আর এবার এটাকে উল্টে দিয়ে একটু ভালো করে চেপে দেব। তো ডিমের পুরটাকে এইভাবে একটু ঢেকে দিতে হবে, আর চারিদিকটা এইভাবে চেপে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এটা খুব ভালোভাবে সেট করে নেওয়ার পর এবার এটাকে ভেজে নেওয়ার জন্য আমি অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর এটাকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখুন একদিকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপর আমি উল্টে দিয়েছি আর দুই দিকে একটু উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা। তো আমি আপনাদের আরও একটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা পরোটা আমি তৈরি করে নেব। তাহলে বন্ধুরা আজকের এই dim porota recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।
তো বন্ধুরা, ঠিক একইভাবে কিন্তু আমাদের আরও একটি পরোটা তৈরি করা হয়ে গেল। তো দেখলেন তো কত সহজভাবে আপনারা এইভাবে পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন, কোনো রকম মাখা বেলার ঝামেলা নেই। তাছাড়া ডিম আলুর পুরটা তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, ঘরোয়া কিছু মশলা থাকলেই ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আমাদের দুটো পরোটা কিন্তু তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলো তৈরি করে নিয়েছি। আর এই পরোটাগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে হয়, অনেকক্ষণ পর্যন্ত থেকে গেলেও খুব সুন্দর নরম তুলতুলে থাকে। তো আমি একটা আপনাদের পরোটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।